আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। বন্ধুরা, সকাল সকাল চলে আসছি নাস্তা করতে। আমরা যেহেতু কক্সবাজার ভ্রমণ করতে আসছি, তো আমরা যেই হোটেলে উঠছি সেই হোটেলের নিচতলাতেই মানে এই খাওয়া দাওয়ার আয়োজন আর কি। এখানে বুফ সিস্টেম, তো সবাই বুফে খায় এখানে। তো আমরাও চলে আসছি সকালবেলা খাওয়া দাওয়া করার জন্য। তো প্রথমে আইসা আমি সব খাবারগুলো দেখতেছি যে কি কি আছে আইটেম, কারণ এখানে যেহেতু অনেকগুলো আইটেম থাকে, তো ওই খাবার না বুঝে এলোমেলো করে খাবার নিলে দেখা গেছে আমি খাইতে পারবো না, আমার কোনটার টেস্ট কেমন। এখানে তারা আমরা একা যাই না, এখানে হরেক রকম মানুষের টেস্ট অনুযায়ী খাবার তৈরি করা হয়। যেহেতু অনেকগুলো আইটেম থাকে, এটা তো সকালের নাস্তা, দুপুরে তো আরও অনেকগুলো আইটেম থাকে। তো আমি আগে সবার আগে এসে সব খাবারগুলো এক এক করে দেখতেছি যে কি কি খাবারের আইটেম আছে। তো আমার ছেলেরাও নিতেছে এক এক করে, ওদেরও আমরা বলে দিছি। আসিফের বাবা প্রথমে আসিফদের বলে দিছে খাবার কিন্তু দেখে নিবা, যেটা খাইতে পারবা সেটা নিবা, যেটা খেতে পারবা না সেটা কিন্তু নিবা না, কারণ খাবার নষ্ট করা যাবে না। তো এখানে সব কিছুই আছে, এটা হলো সেমাই ছিল। তো আসিফের বাবা বারবার এই কথাটা আমাকেও বলছে, ছেলেদেরকেও বলছে যে কোনো খাবার নষ্ট করবা না, তোমরা যা খেতে পারবা তাই নিবার, লাগলেও যাইয়া নিয়ে আসবা, কিন্তু বেশি খাবার একবার আইনা নষ্ট করবা না। তো সেজন্য আগে সব খাবার আইটেমগুলো আমি দেখে দেখে নিচ্ছি যে কোনটা আমি খাবো কোনটা খাবো না, কারণ পরে দেখা গেছে আমি প্লেটের ভিতর নিলে আমার খাইতে পারলাম না, পরে কিন্তু খাবারটা নষ্ট হবে। এই কারণে যেমন আমি আগে না দেখে কোনো খাবারই নেই না। তো এত বড় হাইফাই একটা হোটেল, এই হোটেলে একটা জিনিস আমার ভালো লাগলো, সেটা হলো এখানে পান্তা ভাতের আয়োজন আছে। এই যে দেখুন বন্ধুরা, পান্তা ভর্তা, মানে বিভিন্ন শুটকি মাছের ভর্তা, তারপর চিরা দই, সব কিছুর আইটেম আছে এখানে। মানে যে যেটা খায়, কারো কোনোটা কমতি নেই। মানে বুফে খাইলেই একটা শান্তি, মানে কত রকম আইটেম যে পাওয়া যায় যা বলার মতো না। মানে এত কিছু পাওয়া যায় যেটা নামও জানি না, মানে এত আইটেমের খাবার। হ্যাঁ, তবু তো সকালের নাস্তা দিকে একটু পরিমাণে কম আছে, দুপুরবেলা কিন্তু আরও বেশি মানে ই চলে আসে। তো আমরা একটু তাড়াতাড়ি চলে আসছি বলতে সবার আগেই আমরা চলে আসছি, কারণ আমি যেখানে ভ্রমণে যাই না কেন সবার আগে আমি মনে হয় উঠে যাই, কারণ আমি উঠে আমার ছেলেদের ওর বাবাকে আমি ডেকে ডেকে উঠাই, কারণ আমার ভালো লাগে না ভ্রমণে গেলে ঘুমাই থাকতে, আমার একদমই ভালো লাগে না। তো এখানে এসেই আমি একটা সাইনবোর্ডে লেখা দেখতেছি যে গতকালকে একত্রিশ এক নাকি একত্রিশ কেজি খাবার মানে নষ্ট হয়েছে। মানে এইভাবে মানুষেরা এত বেশি বেশি নিছে, নিয়ে ওই যে খাইতে পারে নাই, প্লেটে রেখেই সবাই চলে গেছে। তো এত খাবার নষ্ট হয়েছে, সেখানে বড় করে সাইনবোর্ড লিখে দিছে যে একত্রিশ কেজি খাবার নষ্ট হয়েছে, যা দুইশো মানুষের উপরে খাইতে পারতো। তো কী জন্য আপনার এই খাবারগুলো এভাবে নষ্ট করেন? মানে সত্যি আমারও দেখে খুব কষ্ট লাগছে যে খাবার মানুষ খাইতে পায় না, আর এখানে সব বড় লোকরা এসে প্লেট ভরে নিয়ে আসতে পারে রাইখা চলে যায়। এটা কেমন বড় লোকই আমি বুঝতে পারলাম না। মানে এই এইটা কেমন কাজ? খাবার নষ্ট করা কোনো ভালো মানুষের কাজ হতে পারে না। কিন্তু আমার কাছে কিন্তু একদম ভালো লাগে নাই। তো আমি যাই হোক এক এক করে নিচ্ছি, আর আমি সব একটা প্লেটের ভিতরে নিতেছি, কারণ যেহেতু আমি অনেক বেশি নিব না। কিন্তু তারপরে এক আইটে একটা একটা করে নিতে নিতে আমার অনেকগুলাই হয়েছে। তবে আমাদের একটা সুবিধা হলো, আমাদের যদি খাবারটা একটু বেশিও হয় তো আমরা চারজনে মিলেমিশে মানে ওইটা খেয়ে ফেলি, যাতে আমাদের খাবার প্লেটে থাকলে আসিফের বাবা খুব রাগ করে, বলে যে কোনো রকম খাবার থাকতে পারবে না, যা খাবার তাই আনবা, লাগলে গিয়ে নিয়ে আসবা, কিন্তু আইনা খাবার নষ্ট করবা না। এটা মানে পুরো কড়া নির্দেশ আমাদের। তো সেজন্য আমিও সেম এই কাজটাই করি, আগে সবার আগে খাবার আইটেমগুলো দেখি, দেখে পরে পরিমাণে অল্প অল্প করে আমি খাবারটা নিই। তো এই যে যে কাজটা যে করছে মানুষ এসে এতগুলা খাবার নষ্ট করে গেছে, সেখানে মানে হোটেল কর্তৃপক্ষ সাইনবোর্ড টানাই রাখছে যে একত্রিশ কেজি খাবার নষ্ট হয়েছে। তো এই যে এটা কেমন কথা বলুন? মানে খাবার যদি মায়া করে না খায় মানুষের, তাহলে কি খাবারের একটা অপমান হয় আমার কাছে মনে হয়। কি জন্যই নিব এটা না শুধু আমি অন্য অন্য জায়গায়ও, আমি আরেকবার থাইল্যান্ডে গেছি, তখন এরকম একটা কাজ করছে একটা মানুষ, মানে খাবার নিয়ে আমি সেখানে হোটেলে বসে দেখছি যে এরকম বেশি করে খাবার নিয়ে এক জায়গায় নিয়ে বসে ওখান থেকে আবার আরেক প্লেট নিয়ে অন্যখানে গিয়ে বসে খায়। মানে সে খাবারের ভাব বোঝে না যে কোনটা স্বাদ কোনটা বিস্বাদ, কারণ খাবারটা তো আমার একার জন্য তৈরি করে না, ওখানে হরেক রকম মানুষ আসে, যে যেটা খায়, এক এক দেশের মানুষের এক এক রকম পছন্দ। তো আমাদের যেটা বাঙালি খাবার ওটি আমাদের নেওয়া উচিত। এরকম করে যেখানেই যাই না কেন দেখা গেছে বুফে খাওয়ায়, আর এরকম মানুষেরা খাবার নিয়ে নষ্ট করে। এটা দেখা আমরাও খুব বলা বলি করি, মানে আসিফের বাবা আর আমি, যে মানুষের কেমন শিক্ষা, এই কাজটা কেন করে। তো আসিফের বাবা তো খুব কড়া শাসন আমাদের, যে একদম খাবার থাকতে পারবে না প্লেটে। তো একটু একটু থাকলেও আমরা সবাই একটু বেশি হলেও মানে ভাগ করে খেয়ে ফেলি, যাতে আমাদের খাবারটা নষ্ট না হয়। তো খাওয়া শেষে সর্বশেষ চলে গেলাম আমরা হইলো চা খাইতে, চা কফির আয়োজন এখানে। তো এখানে এসে আমার ছেলেরা দেখতেছে কোকো ক্রাঞ্চ আছে, তো এগুলো আবার আমাদের আসিফ অনেকের খুব পছন্দ। তো আমি বললাম যে এখন ওরাই বলতেছে যে এখন তো আমরা খাইয়া খাওয়া দাওয়া করে ফেলছি, এখন আর এই কোকো ক্রাঞ্চ খাইতে ইচ্ছা করবে না। পরে কী করবো, আমরা চা খাইতে গেলাম। তো এখানে দুধের আইটেম দুইটা, একটা ফুল ক্রিম আছে, একটা ক্রিম ছাড়া, মানে যে যেটা খায় যার যেটা সুবিধা হয় সে সেটাই খাবে আর কি। তো আমি তো একটা একটা করে সব দেখতেছি, আসিফের বাবা আবার আমাকে হেল্প করতেছে সাথে থেকে, যে আমি কোনটা বুঝতেছি কোনটা না বুঝতেছি। তো যেটার মুখটা অনেক শক্ত, সেজন্য আসিফের বাবা খুলে দিল। এটা ছিল ফুল ক্রিম দুধ। তো আসিফের বাবা বলে ঠিক আছে তোমাকে আমি এক কাপ চা বানিয়ে খাওয়াই, কারণ সে আমাকে কোনো দিনই কিছু বানিয়ে খাওয়ায় না, সব সময় কিনে আনে, কিছু খাইতে চাইলে কিনে আনে খাওয়ায়, কিন্তু কিন্তু আসিফের বাবা কোনোদিন ঘরে কিছু তৈরি করতে পারে না এবং করেও না। তো যাই হোক, এই যে এক কাপ চা বানাই আমাকে খাওয়াইলো।